আপনাদের যে অক্লান্ত পরিশ্রম আমরা দেখলাম, আপনাদের যে ইনোভেশন কম্পিটিশন 2025 উপলক্ষে আজকে আমাদের নাইক্ষ্যংছড়ি টেকনিক্যাল স্কুল এবং কলেজে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেখানে উপস্থিত সকলকে নাইক্ষ্যংছড়ি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি। আপনাদের যে অক্লান্ত পরিশ্রম আমরা দেখলাম, আপনাদের যে ইনোভেশন এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনাদের যে সকল আমরা আপনাদের আউটপুট দেখলাম, সেগুলো আসলে আমাদেরকে অনেক অবাক করেছে যে আমরা আসলে এত অল্প সময়ের মধ্যে কত কিছু করতে পারি। আমাদের আসলে চাইলে আমরা যদি সুযোগ পাই, আমরা যদি সুযোগ আপনাদেরকে দিতে পারি, আপনারা আমাদেরকে কি প্রতিদান দিতে পারবেন, সেটারই একটা আমরা ছোট উদাহরণ আজকে দেখলাম। আমরা মনে করি যে আমরা যদি সামনে আপনাদেরকে আরো সুবিধা দিতে পারি, আপনারা আমাদেরকে আরো বড় বড় কিছু প্রজেক্ট, বড় বড় কিছু আউটপুট আপনারা দিবেন, যেটাতে দেশ এবং জাতি সকলেই উপকৃত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। 14টা প্রকল্প করেছে, 14টা প্রকল্পই খুবই খুবই সুন্দর প্রকল্প হয়েছে। এটা নিয়ে কোনো মানে হচ্ছে দ্বিমত থাকবে না।